গুম কমিশনে আসা দুইশো তেপ্পান্ন জনের অভিযোগের প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন গুম সংক্রান্ত তথ্য কমিশনের তদন্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। তিনি বলেছেন, এক হাজার আটশো পঞ্চাশটি অভিযোগ বিশ্লেষণের মাধ্যমে গুম হওয়া দুইশো তেপ্পান্ন জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। এ সময় গুমের সঙ্গে র‍্যাব সবচেয়ে বেশি জড়িত বলেও জানান গুম কমিশনের সভাপতি। আজ বৃহস্পতিবার সকালে গুলশানের এক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। মইনুল ইসলাম চৌধুরী মইনুল ইসলাম চৌধুরী বলেন, এতে স্পষ্ট হয় যে বিগত সরকারের শাসনামলে গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতির অর্জন এবং শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে, যার ভুক্তভোগী ছিল মেধাবী শিক্ষার্থী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন সরকারি বেসরকারি পেশাজীবী। এই প্রক্রিয়ায় তারা ফৌজদারি বিচার ব্যবস্থাকে অস্ত্র বানিয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীকে রাজনৈতিক প্রভাবাধীন করেছে এবং নির্যাতন ও গোপনে আটকের সংস্কৃতি প্রাতিষ্ঠানিকভাবে চালু করেছে। এমনকি সাধারণ নাগরিককে বেআইনি পন্থায় বারবার ভারতীয় বাহিনীর হাতে তুলে দিয়েছে। গুম কমিশনের সভাপতি বলেন, গুম থেকে ফিরে না আসা বারো জনের বিষয়ে প্রমাণিত অনুসন্ধান সম্পূর্ণ হয়েছে এবং তাদের গুমের জন্য কারা দায়ী তা প্রমাণিত প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছি। চলমান অনুসন্ধানের স্বার্থে এই মুহূর্তের চেয়ে বেশি প্রকাশ করা সম্ভব হচ্ছে না। গুমের সঙ্গে র‍্যাব সবচেয়ে বেশি জড়িত উল্লেখ করে মইনুল ইসলাম চৌধুরী বলেন, বাংলাদেশের গোয়েন্দাদের পাশাপাশি ভারতীয় গোয়েন্দা বাহিনীও জড়িত। বাংলাদেশে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ভারতীয় যারা জড়িত তাদের বিষয়ে আমরা কিছু করতে পারব না। এ সময় গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন।